Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Aggregation. এর বাংলা অর্থগুলি হচ্ছে সমষ্টিকরণ, জমা, সমাবেশ। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Data aggregation is a process where information is gathered and expressed in a summary form. আমি আবারও বলছি, Data aggregation is a process where information is gathered and expressed in a summary form. এর বাংলা অর্থটি হচ্ছে তথ্য একত্রীকরণ হলো একটি প্রক্রিয়া যেখানে তথ্য সংগৃহীত এবং সারসংক্ষেপ আকারে প্রকাশ করা হয়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে An aggregation of birds was seen migrating south. আমি আবারও বলছি, An aggregation of birds was seen migrating south. এর বাংলা অর্থটি হচ্ছে দক্ষিণ দিকে অভিবাসন করা পাখিদের একটি একত্রীকরণ দেখা গেছে। ধন্যবাদ।